ঢালিউডের আলোচিত তারকা শাকিব খান ও অপু বিশ্বাসকে ঘিরে আবারও সরগরম বিনোদন জগৎ। সম্প্রতি একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে দুজনকে পাশাপাশি দেখা যায়। তাদের স্বাভাবিক আড্ডা, হাসি আর বিনিময় করা কয়েক সেকেন্ডের কথোপকথনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শুরু হয় নতুন আলোচনা। ভিডিওটি তাদের মধ্যে স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ আচরণ দেখা গেলেও নেটিজেনদের মধ্যে এটি নিয়ে চলছে নানান ব্যাখ্যা বিশ্লেষণ। এই ভিডিও ভাইরাল হওয়ার পরই নজর যায় ঢালিউডের আরেক পরিচিত মুখ শবনম ইয়াসমিন বুবলির দিকে। বুবলির একই সময় নিজের সোশ্যাল মিডিয়ায় একটি ছোট্ট বার্তা পোস্ট করেন, কিছু কথা না বললেও মানুষ অনুভব করতে পারে। এই লাইনটি নতুন করে তর্ক বিতর্কের জন্ম দেয়। অনেকে ধারণা করেছেন এই পোস্টটি কি সাকিব অপুর ভাইরাল মুহূর্তকে ঘিরে কোনো আবেগী প্রতিক্রিয়া। তবে এখন পর্যন্ত বুবলি এই বিষয় নিয়ে সরাসরি কিছু বলেননি। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় ভক্তদের মন্তব্যে ভরে যায়, অপুর সঙ্গে সাকিবের রসায়ন আজও দারুণ। ব্যক্তিগত বিষয় নিয়ে বাজে আলোচনা করা ঠিক নয়, এটা খুবই সাধারণ একটি মুহূর্ত, সবাই অতিরঞ্জিত করছে, এমনই নানা মন্তব্য ভরে গিয়েছে ফেসবুক, ইউটিউব ও টিকটকে। বিনোদন জগতের বিশ্বস্ত সূত্র মতে শাকিব খান এখন নতুন একটি অ্যাকশন রোমান্স ছবির শুটিং প্রস্তুতি আছেন। অপু বিশ্বাস কাজ করছেন নতুন দুটি ছবির শুটিং ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়ে। শবনম বুবলি সম্প্রতি একটি নতুন সিনেমার সাথে যুক্ত হয়েছেন এবং বিজ্ঞাপনের কাজ করছেন। তাই ব্যক্তিগত আলোচনা যাই হোক, তিনজনই পেশাদারের ব্যস্ততায় ডুবে আছেন বলে জানা গেছে। বুবলির ঘনিষ্ঠ সূত্রের দাবি, বুবলির একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বুবলি কোনো বিতর্কে যেতে চান না। সোশ্যাল মিডিয়ার আলোচনাকে তিনি গুরুত্ব দিচ্ছেন না এবং নিজের কাজ ও সন্তানকে নিয়ে ব্যস্ত আছেন। সূত্রটি আরো জানায়, এ ধরনের ভাইরাল ভিডিও তিনি মানসিক চাপে পড়েন না। সাকিব অপুর ভিডিও যে স্বাভাবিক মুহূর্তে ধরা পড়েছে তা ঘিরে এত বড় আলোচনা তৈরি হওয়ার প্রমাণ করে। ঢালিউড তারকাদের প্রতিটি পদক্ষেপ এখনো ভক্তদের কাছে তীব্র আগ্রহের কেন্দ্র। বুবলি এই আলোচনার আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য না করলেও নেটিজেনরা আগামী দিনগুলোতে তার প্রতিক্রিয়া জানতে অধীর হয়ে আছেন। চাইলে এখনই এই রিপোর্টটি ইউটিউবে যেন ছড়িয়ে পড়তে পারে এটি সে জানেন, যার কারণে এখনো চুপ আছেন। তবে আপনার মূল্যবান মন্তব্যটি যেন আমাদের জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।